আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আপনারা অনেকে বলে থাকেন যে আমরা শোল মাছের চাষ করব বা শোল মাছ দিয়ে কিভাবে শুরু করব আমরা প্রথম। তো আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে আমাদের দেশীয় শোল মাছ আছে একটা, আরেকটা হচ্ছে ভিয়েতনামের শোল মাছ, যেটা আমাদের বাংলাদেশি না, বিদেশ থেকে আমদানিকৃত। তো এখন আপনারা কোন জাতের শোল মাছ নিয়ে চাষ করলে আপনারা সহজে লাভবান হতে পারবেন, আপনার কত টাকা পুঁজি লাগতে পারে বা সার্বিক চিত্রটা তুলে ধরবো আপনাদের মাঝে। আমরা সাংবাদিক রাহাত রাজা ভাই আছে, তার কাছ থেকে জানবো। তিনি যেহেতু অনেকদিন যাবত শোল মাছের সাথে জড়িত বা জাকির চাচার সাথে তার একটি ভালো সম্পর্ক আছে, সেই দিকটা আসলে তার কাছে জানার চেষ্টা করবো তিনি কীভাবে চাষ করতেছেন, প্লাস আমরা কোন ধরনের শোল মাছ নিয়ে চাষ করব। আজকে আমরা চলে এসেছি সাতক্ষীরায়। আমার পাশে দেখতে বসে আছেন যে রাহাত ভাই, যিনি শোল মাছ নিয়ে অনেক গবেষণা করেছেন, প্লাস শোল মাছের ভিডিও দিয়ে তার ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক সাড়া পেয়েছেন। তো আমাদের বাংলাদেশে হচ্ছে কি যে আপনার ভিয়েতনামের একটা শোল মাছ আছে, আমাদের বাংলাদেশে শোল মাছ আছে। এখন কোন শোল মাছটা চাষ করলে আমরা বাণিজ্যিক ভিত্তিতে লাভবান হতে পারবো সে বিষয়টা জানবো রাহাত ভাইয়ের কাছ থেকে। ভাই, আমাদের একটু বলবেন যে আমাদের বাংলাদেশে কিন্তু ভিয়েতনামের শোল মাছটা কিন্তু ব্যাপক ভাবে ছড়ায় পড়তেছে এখন সকল জেলা পর্যায়ে।
দেখেন, ভিয়েতনামি শোলটা আসলে যারা করে তারা যদি লাভবান হয়ে থাকে তারা করলে আমার কোনো সমস্যা কিংবা আমার কোনো প্রবলেম নাই নিয়ে, কারণ আমি তো ওই বিষয়ে আসলে করে দেখি নাই।
এখন তো
তবে আমার যেটুকু বলার, ভিয়েতনামি শোল যারা চাষ শুরু করছে তারা যদি মানুষকে লাভবান দেখাইতে পারে অবশ্যই করুক। তো সফলতা হওয়ার আগে যদি বলে যে আমরা লাভবান হতে পারি কিংবা হবে, তাহলে তো ঠিক না। কিন্তু দেখা যায় যে দেশি শোলের বিষয়টা কি, জাকির চাচার ওখানে জাকির চাচা কিন্তু এই বছর দিয়ে মোট 5 বছর শোল মাছ চাষ শুরু করছে।
শুরু করেছে।
তো আমি ওনার সাথে ওখানে যাই প্রথম বছর যখন উনি করে তখন অনেক ছোট আমি, তখন এখান থেকে 4 বছর আগে। তো তখন আমি ওনার ওখানে যেয়ে দেখি যে একটা ছোট একটা জায়গায় উনি অনেক মাছ তুলে ফেলছে, শোল মাছ। তো এই শোল মাছটা আমার সাথে অনেক সাংবাদিকরা ছিল সাতক্ষীরার। তো এই শোল মাছটা উনি বিক্রি করলো। তার পরবর্তী 2 বছর ওনার সাথে আমার আর কোনো যোগাযোগ নাই। 3 বছরের মাথায় দেখা যায় আমি ওনার সাথে কাজ করি নিউজের আবার 4 বছরের মাথায়, মানে গত বছর আমি ফাইনালি গভীরভাবে আমার এনার গবেষণাটা আমি তুলে আনি ইউটিউবে। তো দেখা যায় যে ইনি জাকির চাচা 5 বছর ধরে একটা জিনিস নিয়ে পড়ে আছে, এই কারণে এটা আমি সফলতা মানুষকে দেখাইছি এবং এটা আসলে সফল আমরা বোঝাতে পারছি। কিন্তু অন্য দেশের যে শোলগুলো, ভিয়েতনাম না যে কোনো দেশেরই বাইরের যে শোলগুলো, এই শোলগুলো আসলে কতটা লাভবান হবে এটা আসলে গবেষণার বিষয়, এটা চাষ করার বিষয়। দু একজন চাষ করে বুঝতে হবে যে আসলে কতটা লাভজনক। দেখা যায় যে ভিয়েতনামে শোল শুরু করার আগেই যদি আমার অনেক টাকার প্রয়োজন হয়, 5-7 লাখ টাকার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে তো এখানে আমার দেশি শোল করতে যেয়ে দেখা যায় আমার শুরুতে 3-4 হাজার টাকা খরচ, তার মানে আমার এখানে তো আমার 7-8 লাখ টাকা আমার সেভ হয়ে গেল দেশি শোল করতে যাই।
তো ভিয়েতনামেরটা করতে গেলে 7-8 লাখ টাকার মতো খরচ হচ্ছে।
হ্যাঁ, এরকম যে শোনা যাচ্ছে আর কি যে পোনা দেখা যায় আমরা তো পোনা বিক্রি করি না, আমরা তো একজোড়া ব্রুট আমরা বিক্রিও করি না, আমরা নিতে বলি, যে কোনো জায়গা থেকে একজোড়া ব্রুট সংগ্রহ করতে বলি।
আচ্ছা, ওইটা পোনা কত করে ক্রয় করতে হয়?
তো এইটা আসলে একজোড়া ব্রুট সংগ্রহ করার পরে এখান থেকে 1-1.5 হাজার, 2,000, 5,000ও পোনা পাওয়া যায়। আর ভিয়েতনামি শোলটা দেখা যায় অনেক হ্যাচারিতে ওরা পোনা বিক্রি করে, তো এটা আসলে কতটা লাভবান তারাই বলতে পারবে, আমি আসলে সঠিকভাবে চাষ না করে বলতে পারবো না আসলে কি লাভবান কিনা।
আচ্ছা, আমাদের যে দেশি শোল মাছ সেটা কিন্তু আপনি 3 থেকে 4 হাজার টাকায় আমি শুরু করতে পারতেছি। আর যদি আমি ভিয়েতনামের শোল মাছ কথা চিন্তা করি তাহলে কিন্তু 7 থেকে 8 লক্ষ টাকার একটা চাপ আছে।
না, দেখা যায় দেশি মাছ শুরু করার ক্ষেত্রে আপনি 3-4 হাজার টাকা শুরু করতে পারবেন, কিন্তু আপনার সব মিলিয়ে খরচ হয়তো 50,000 টাকাও হবে না, কিন্তু সেখান থেকে আপনি 3-4 লাখ টাকা লাভ করতে পারেন যদি আপনি প্রপারলি আমাদের যে সঠিক নিয়ম যেটা বলছে এটাতে করেন। কিন্তু ভিয়েতনামি শোলের বিষয়ে দেখা যাচ্ছে পুকুর পরিস্থিতি, বিভিন্ন রকম যন্ত্রাংশ, আরও অনেক কিছু দিয়ে অনেক টাকা খরচ। আর শোল মাছ চাষ দেশি সেটা এটা 3,000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন, আর পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি খাবার কিনতে হয়, তাই সেটা আপনার খাবার কেনা ছাড়া আর কোনো খরচ দেখা যাচ্ছে হয় না। তো এই বিষয়ে আমি বলতে চাই যে দেশি শোলের স্বাদও বেশি, এবং আমরা যে নিয়মটা মানুষকে দেখাইছি এটা হচ্ছে দেশিভাবে শোল মাছ যেটা চাষ হয় এবং আমাদের বিলে খালে যেভাবে দেশি শোল মাছ খাবার খেয়ে বড় হয় সেইভাবে আমরা চাষ করে দেখাইছি। আর ভিয়েতনামের সিস্টেমটা ওটা আসলে ওদের ফিট টিট খাওয়ায় মনে হয়, তো এটা অন্য সিস্টেম। ওদের মাছের স্বাদটা আমাদের মাছের তুলনায় আমার মতে আমাদের দেশি মাছটা বেশি স্বাদ ভালো হবে।
আচ্ছা, তো আমাদের দেশীয় যে মাছ সেটা যতটুকু ওজন হয় ভিয়েতনামের কি সেম ওজন হয় না বেশি?
এটা সম্পর্কে আমি ভিয়েতনামের ওজনটা আসলে আমার মনে হয় ওদের ওজনটা দ্রুত ওজন হতে পারে, কিন্তু আমাদের দেশিটা ওজন কম হয়। এক্ষেত্রে আমাদের একটু লাইভ ফিড খাওয়াইলে আমাদের দেশি ওজনটাও খুব দ্রুত বাড়বে। আমরা যদি জীবিত খাবার মাছকে খাওয়াইতে পারি, সেক্ষেত্রে দেখা যায় একটা সিলভার কাপের মাছে ইঞ্জেকশন দিয়ে আমরা যদি কয়েক হাজার পোনা তৈরি করতে পারি, সেই লাইভ ফিডটা আমরা যদি আমাদের শোল মাছের খাওয়াইতে পারি, দেশি মাছও দেখা যায় খুব দ্রুত বাড়বে। এবং দেশি মাছের স্বাদ এবং দেশি মাছের দাম এটা আসলে অন্য মাছের চেয়ে অনেক ভালো।
ভালো। তাহলে আমরা ভিয়েতনামের যে মাছটা আপনি বলছিলেন যে ভিয়েতনামের যে পোনাটা, ওইটা তো ক্রয় করতে হয়, পোনা ক্রয় করতে হয় না ব্রুড ক্রয় করা যায় ওখান থেকে?
হুম, ওটা আমি শুনেছি মানে পোনা করে করতে হয়।
যদি আমরা ব্রোড দিয়ে এরকম শোল মাছ চাষ করি তাহলে আমরা বেশ লাভবান হতে পারবো দেশি মাছটা দিয়ে।
হ্যাঁ অবশ্যই ব্রুড দেখা যাচ্ছে যদি কিনতে হয় তাহলে একটু বেশি দাম নেয়, কিন্তু যদি আমরা কোনো জায়গাতে সংগ্রহ করতে পারি তাহলে খুবই কমে সংগ্রহ করতে পারি।
আচ্ছা, আমরা যে পুকুরটার পাশে বসে আছি এটা তো আপনার পুকুর, এটা কতটুকু জায়গার উপর?
জি, এটা আমার মনে হয় 5-6 কাঠা হবে।
5-6 কাঠা। আচ্ছা, এখানে কতগুলো শোল মাছ আছে?
এখানে ওই যে আমার ছোটো পুকুরে যে একজোড়া ব্রুড দিয়েছিলাম ওখান থেকে 1000 প্লাস যে পোনা হয়েছিল। যেহেতু ফার্স্ট ব্রিডিংটা একটু কম পোনা দেয়, লেট ব্রিডিংটা বেশি পোনা দেয়। তো ফার্স্ট ব্রিডিংয়ে আমার 1000-এর প্লাস পোনা হয়েছিল, সেই 1000 পোনা এখানে আছে। এখন এগুলো 1 কেজির এখনও হয়নি, 1 কেজির হওয়ার মতো হয়ে গেছে।
বয়স কত?
এ 8-9 মাস হবে।
8-9 মাস বয়স। ওজন কতটুকু হয়েছে আপনার ধারণা আছে?
ওই যে 1 কেজি হয়নি, বা 700-800 এরকম হয়েছে মনে হয়।
1 কেজি হয়। আচ্ছা, তো এই সম্পূর্ণ সময় আপনার এই পুকুরে খরচটা কেমন হবে আপনার কি ধারণা আছে?
আমার দেখা যায় এই পুকুরটা লিজ নিয়েছি 12,000, 3 বছরের 12,000 টাকা দিয়ে। আর পুকুরের জন্য খাবার কিনেছি, প্রতিনিয়ত খাবার কিনেছি আপনার 20 টাকা 25 টাকা কেজি। দেখা যায় একটা মাছের পিছনে আমার 2.5 কেজি খাবার খাইলে দেখা যায় একটা মাছ 1 কেজি হয়। সেক্ষেত্রে একটা মাছের পিছনে আমাদের লোকাল হিসাবে যদি আমি ধরি 20 টাকা করে মাছ কেজি যদি পাওয়া যায় এদিকে লোকাল অ্যাভেলেবল, তো 60 টাকার মাছ, 60 টাকার মাছ খেয়ে দেখা যায় আমার মাছটা 1 কেজি হচ্ছে। 1 কেজি মাছের দাম যদি আমি 400 টাকাও ধরি, তো দেখা যায় 60 টাকার খাবার আর আনুষঙ্গিক খরচ আমি আরও 40 টাকা ধরলাম, পুকুর লিজ টিজ শ্রমিক লেবার খরচ দিয়ে দেখা যায় 100 টাকার মাছ 100 টাকা খরচ করে আমার বাকি 200-300 টাকা লাভ থাকতেছে একটা মাছ থেকে।
একটা মাছ থেকেই।
না, এটা আসলে এখনই বলা ঠিক হবে না, যেহেতু আমি মাছ এখনো বিক্রি করিনি। মাছ বিক্রি করার পরে আসলে বোঝা যাবে। শীতকালে মাছ কম দেখা যায় তো এই কারণে।
তো রাহাত ভাই, আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানবো যে এই শোল মাছের পোনা কি মারা যায় এরকম ভাবে?
দেখেন পোনা মারা যায় না আসলে, এদের মা বাবার টেক কেয়ারে যখন থাকে এরা মরে না। এদের মা বাবার সাথে থাকলে এরা মরে না। এরা যদি পচা পানিতে কিংবা কোনো বিষক্রিয়া জাতীয় কোনো জায়গায় এরা না থাকে, ভালো পানিতে ভালোভাবে 5 ফিট গভীরতা জাতীয় পানিতে যদি এদেরকে একজোড়া ব্রিডিং করে এরা মা বাবা সহ রাখেন, এরা মরে না।
আমার পানিটা কিন্তু তেমন পরিষ্কার দেখতে পাচ্ছি না আমরা,
এটা শীতকালে পানি একটু এ হয়, এখানে একটু পানি বেশি দিলে আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ না না, আমার এই দেশি এখানে একটু হাঁস যদি দিতে পারি কিংবা একটু যদি ঝিনুক দিতে পারি, ঝিনুক দিলে কিংবা একটু হাঁসের পায়খানা পানিটা ঠিক হয়ে যাবে।
পানি পরিবর্তন করতে হয়। আচ্ছা দর্শক, এতক্ষণ কথা বললাম রাহাত ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানলাম যে আমরা কোন শোল মাছ নিয়ে চাষ করলে আমরা লাভবান হতে পারবো, দেশিটা না বিদেশিটা। তো আপনারা যারা অবশ্যই এরকম চাষ করতে চান তারা অবশ্যই বুঝে শুনে শোল মাছ চাষ করবেন। আপনারা ইউটিউবে ভিডিও দেখে পাগল হয়ে গিয়ে এরকম চাষ করবেন না, যে ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম বা অনেক কোটি টাকাও ইনকাম হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা বাস্তবিক দিক দিয়ে যেতে হবে যে আসলে কত টাকা ইনকাম হচ্ছে। আপনারা অবশ্যই সাতক্ষীরাতে আসতে পারেন, রাহাত ভাইয়ের সাথে দেখা করতে পারেন, তার সাথে দেখা করে খোলাখুলিভাবে কথা বলে আপনারা কিন্তু এরকম চাষ করতে পারেন।